আসলে মানুষ diyabari তে আসেই হচ্ছে কাশবন দেখার জন্য, স্কুল কলেজ ফাঁকি দিয়ে এখানে কাশবন ছেড়তে আসে। আমরা চলে আসছি diyabari তে, ঢাকার মধ্যে সবচেয়ে গোছানো একটা শহর এটা,
আপনি যদি ফুল প্রেমী হন তাহলে অবশ্যই এই জায়গাটা আপনার জন্য।
বেস্ট।
আশেপাশে পাট ক্ষেত, কাশবনের ঝোপঝাড়, খালি ভিতরেই মানুষ, বাইরে আমাদের মতো সিঙ্গেল পোলাপান।
দূর থেকে খুব সুন্দর একটা সিনারি দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ sahzahan bhuiyan, আমার দুইটা ইউটিউব চ্যানেল আছে, গ্রাম বাংলা অফিসিয়াল এবং mixer world, অনেকেই জানেন। আমি আসলে ঢাকায় থাকি এবং অনেকেই জানেন যে ঘোরাফেরা করি ঢাকার আশেপাশে, আপনাদেরকে একটা আনন্দ বিনোদন দেওয়ার চেষ্টা করি। সো তারই ধারাবাহিকতায় আজকে যাচ্ছি মেট্রো রেল দিয়ে diyabari তে ঘুরতে। তো আজকে আমার সঙ্গী হিসেবে আছে আমার সাথে আমার রুমমেট মোহাম্মদ রাসেল ফ্রম জয়পুরহাট। তাকে জয়পুরহাট থেকে আনা হয়েছে আজকে কিসের জন্য, আমার রুমমেট। তার সাথে তার কিছু ফ্রেন্ড সার্কেল আছে, ওরা হচ্ছে মিরপুর এগারো থেকে এড হবে আমাদের সাথে। আমরা মেট্রো রেল দিয়ে এগারোতে যাব, ওখান থেকে বাকিদেরকে নিয়ে হচ্ছে diyabari র উদ্দেশ্যে রওনা দেবো। তো পুরো জার্নিতে আপনারা সাথেই থাকবেন, আশা করি ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো মেট্রো রেলের টিকিট কিনতেছি কাউন্টার থেকে, কিভাবে টিকিট কিনতে হয় সেটাও আপনারা দেখে রাখুন। প্রথমে দুইটা টিকিট কিনবো, দুটো বিশ টাকা বিশ টাকা করে। সো আমরা টিকিট কাটছি টিকিট কাউন্টার থেকে, তারপরে পাঞ্চ করে ঢুকছি ভিতরে। এখন হচ্ছে প্ল্যাটফর্মের দিকে যাচ্ছে উপরে, তারপরে ওখান থেকে ট্রেন ট্রেন আসবে, মেট্রো রেলে উঠবো। প্ল্যাটফর্মে ওঠার জন্য চলন্ত সিঁড়ি আছে এখানে। সো আমরা চলে আসছি diyabari র কাছাকাছি, diyabari স্টেশনে আছি এখন। এখানে আসার পরে ওই যে আমার সাথে যারা আছে এরা ভিডিও নিয়ে ব্যস্ত আছে, এক একজন ছবি তুলতেছে, এক একজন ভিডিও করতেছে। এখন এখান থেকে দেখা যাচ্ছে অলরেডি diyabari, এখান থেকে হেঁটে আমরা diyabari র উদ্দেশ্যে যাবো। উত্তরা মেট্রো রেল স্টেশনটা খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে মানুষ ছবি তুলতেছে এবং ভিডিও করতেছে, পরিবেশটা খুবই সুন্দর। এখান থেকে diyabari র যে স্যাটেলাইট সিটি আছে, এটা খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। এখানে আধুনিক সকল সুযোগ সুবিধা এই সিটিতে রয়েছে। আমরা সামনের দিক গিয়ে দেখবো আসলে diyabari তে আসলে মানুষ কেন আসে, কি কি আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মূলত এখানকার আকর্ষণ হচ্ছে কাশবন, কাশবন কাশফুলের জন্য এখানে অনেকে আসে দেখার জন্য।
আমরা চলে আসছি diyabari তে। মানুষ যে কয়েকটা কারণে আসে, মূলত এখানে কাশবন দেখতে আসে অনেকে, অনেকে এই ব্রিজগুলোর আকর্ষণে আসে। এখানে দুইটা ব্রিজ আছে, খুবই সুন্দর। মূলত বলা যায় এখানে হাতির ঝিলের কিছুটা পরিবেশ এখানে পাওয়া যায়। এখানে একটা লেক আছে, লেকের মধ্যে অনেকে নৌকা দিয়ে বোট দিয়ে এখানে চলাফেরা করে। এখানকার যে খালটা আছে এটার সৌন্দর্যটা উপভোগ উপভোগ করার জন্য বোট নিয়ে অনেকে চড়ে থাকে। এই খালটার এই এই লেকের পাশেই হচ্ছে সেটেলাইট শহর।
হিরো তুই ডিরেক্ট কর আর আমি
এই শহরটারই মূলত diyabari, diyabari র সবচেয়ে সৌন্দর্য বলা যায়। খুবই সুন্দর একটা শহর। এখানে আসে মূলত মানুষজন ছবি তোলার জন্য, কিছুটা মানে খোলামেলা পরিবেশ উপভোগ করার জন্য। সো এইসব কারণগুলোর কারণেই diyabari এসে থাকে। আমি এটা হচ্ছে ফার্স্ট টাইম, এর আগে কখনো আসি নাই। সো এখনো পরিপূর্ণভাবে ঘুরতে পারি নাই। দেখি আশেপাশে কি আছে দেখার মতো, আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। সো বেসিক্যালি এটা হচ্ছে diyabari র দুইটা ব্রিজ, এই পাশে একটা ওই পাশে একটা, দুইটা ব্রিজ আছে। এই ব্রিজের মধ্যে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানকার সুন্দর দৃশ্যগুলো উপভোগ করে থাকে। এটার পাশেই হচ্ছে, এই লেকের পাশেই হচ্ছে সেটেলাইট শহরটি। ঢাকার মধ্যে সবচেয়ে গোছানো একটা শহর এটা। তো এখানে লেকের মধ্যে অনেকেই দেখতে পাচ্ছি বোট দিয়ে ঘোরাফেরা করতেছে, মুক্ত বাতাস উপভোগ করতেছে, অনেকে ছবি তুলতেছে এখানে ডিএসএলআর দিয়ে। রাসেল মিয়া হাই দাও, হাই দাও।
হাই,
এরা ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। এই যে দেখেন, আসলে মানুষ diyabari তে আসেই হচ্ছে কাশবন দেখার জন্য। আর এখানকার আর মাইয়া মানুষগুলা হচ্ছে বেশি, অনেক বেশি ইয়ে করে।
আপনি কি দেখতে আইছেন ভাই?
এগুলোর কথা কি বলবো, মাইয়া মানুষরা কাশফুল এমন ভাবে ছিঁড়তেছে মনে হইতেছে গোলাপ ফুল ছিঁড়তেছে। আসলে কাশফুল যে এটা এরা ভুলেই গেছে। এত পাগল মেয়ে মানুষরা কাশফুলের। দেখেন সব হচ্ছে মাইয়া মানুষ।
প্রথম দেখো রে হিরো, প্রথম দেখো,
এই যে কাশফুল ছিঁড়লাম, আর এই দেখেন কত শত লোক।
দেখুন
আসলে বেশিরভাগ হচ্ছে মেয়েরা।
কোন
এরা কি করে স্কুল ফাঁকি দিয়ে এখানে কাশফুল ছিঁড়ার জন্য চলে আসে। এত পরিমাণে মেয়ে এখানে, সবাই হচ্ছে কাশফুল ছিঁড়ার জন্য আসে। একমাত্র এখানে কাশবন দেখার জন্য এত এত মানুষ।
আমরা এখানে স্কুল স্টুডেন্ট অনেক দেখতেছি, বিশেষ করে মেয়েরা স্কুল কলেজ ফাঁকি দিয়ে এখানে কাশবন ছিঁড়তে আসে। এই যে লেকটা, দিয়াবাড়ির এই লেকটাই হচ্ছে সবচেয়ে সৌন্দর্য একটা প্রতিচ্ছবি। মূলত এখানে আসলেই মানুষ একটা প্রকৃতির দেখা পায়।
পরে
খুবই সুন্দর হচ্ছে এই স্থানটা।
পরে ভয়েস দেন পরে।
দিয়াবাড়ির এখানকার ওয়েদারটা সবচাইতে জোস একটা ওয়েদার। এখান থেকে আপনি লেক দেখতে পারবেন, তারপরে এখানে সূর্যাস্ত, পাশেই হচ্ছে স্যাটেলাইট সিটি। এখান থেকে মনে মনে করা যায় একটা পরিপূর্ণ প্যাকেজ, প্রকৃতির একটা প্যাকেজ বলা যায়। এখানে কত সুন্দর একটা প্রকৃতি দেখেন।
আরে অস্থির
আসলে এখানে যদিও কাশফুল বেশি একটা নাই, পাশে আছে কিছু, কিন্তু এটা মূলত এক নার্সারি।
এখানে শুধু কাশ বসন্তের,
কিন্তু এই নার্সারির ফুলগুলা, তারপরে এই পরিবেশগুলা, রাস্তাঘাট, মানে সব কিছুই এখানকার সুন্দর মোটামুটি। আমরা
যদি আপনি আপনি যদি ফুল প্রেমী হন তাহলে অবশ্যই এই জায়গাটা আপনার জন্য বেস্ট অপশন।
হ্যাঁ হ্যাঁ মানে যারা হচ্ছে ফুলকে ভালোবাসেন, হ্যাঁ এই জায়গাটা এই জায়গাটা ওয়ান অফ the best.
আর আপনি যদি কাপল নিয়ে আসতে চান সবচেয়ে ভালো জায়গা এইটাই আপনার। আশেপাশে পাট ক্ষেত, কাশবনের ঝোপঝাড়, খালি ভিতরেই মানুষ, বাইরে আমাদের মতো সিঙ্গেল পোলাপান।
সো আসলে দিয়াবাড়িতে আসলে যারা হচ্ছে কাপল তাদের জন্য best, one of the best places হচ্ছে diyabari এই কাপলদের জন্য। এখানে সিঙ্গেলরা আইসা মানে বেশি একটা এখানে ঘোরাফেরা করার মতো, মানে উপভোগ করার মতো বেশি একটা ইয়ে নাই, কারণ এখানে যারা হচ্ছে কাপল আছে এরা হচ্ছে কাশফুল ছিঁড়ে একজনে, তারপরে একজনে বসে গল্প করে, মানে কাপলদের জন্যই হচ্ছে diyabari. তো সিঙ্গেলরা আইসা পুরোপুরি হতাশ, আমার মতো হতাশ ছাড়া আর কিছুই না। যারা আসবেন কাপল যাদের আছে তাদের জন্য বেস্ট হচ্ছে diyabari.
এই জায়গাটা, diyabari র এই জায়গাটা হচ্ছে one of the best nature places. সবাই হচ্ছে এখানে তিনজন একটা ফুলকে ছবি তুলতেছে, একটা ফুলের ছবি তুলতেছে। মানে কি বলবো, উনি ফটোগ্রাফি এক একজন কত দক্ষ মাশাআল্লাহ। আসলে জায়গাটা সুন্দর, এখানে দেখার মতো। মেট্রো রেল যাচ্ছে, মানে দূর থেকে খুব সুন্দর একটা সিনারি দেখা যাচ্ছে। ওদিক থেকে একটা আসতেছে, দুই পাশ থেকে, মানে এক পাশ থেকে আসতেছে আর এক পাশ দিয়ে যাইতেছে। মানে খুব সুন্দর একটা দৃশ্য এটা। এই ধরনের দৃশ্য আসলে দেখা খুব কঠিন। একটা আসছে একটা গেছে, মানে রাতের বেলায় সন্ধ্যাবেলায় আসি এখন diyabari তে। খুবই সুন্দর একটা দৃশ্য দেখলাম। হচ্ছে Diabari rail station, metro rail station. এখানে মানে কাশফুলের এলাকা তো, এখানে দেখেন ময়লার ঝুড়িতেও কাশফুল, মানে কাশফুল যে কি পাইছে দেখেন। এখানে এমনিও কাশফুল ফালাইছে, আগে আসছে ছবি টবি তুলে আইনে মেট্রো রেলের ভিতরে কাশফুল গুলা ফালাইছে। বাঙালি কি বলবো। diyabari তে সবাই হচ্ছে যে কাশফুল দেখে, যেখানে মেট্রো রেলে আসে এখন ভিড় জমাইছে। সন্ধ্যা প্রায় সাতটা বাজে এখন। সবাই কাশফুল নিয়ে যার যার গন্তব্যে পৌঁছার জন্য। এখন মেট্রো রেলে কি ভিড় দেখেন। আমরা সিরিয়ালে দাঁড়ায় আছি অনেকক্ষণ যাবৎ, কিন্তু টিকিট কাটতে পারতেছি না, মানে প্রচুর সিরিয়াল। এই হচ্ছে কাশফুলের জাদু। সো গাইস, আমরা diyabari তে মোটামুটি অনেক কিছু, অনেক জায়গায় ঘুরলাম, অনেক কিছু দেখলাম। কাশফুল থেকে শুরু করে তারপরে ফুলের বাগান পর্যন্ত মানে অনেক কিছু দেখছি। অ্যাকচুয়ালি বলা যায় ঢাকার মধ্যে যদি আপনার লো বাজেটে কোথাও ঘুরতে চান তাহলে diyabari হচ্ছে one of the best places. তো diyabari যারা আশেপাশে আছেন, মিরপুরে আছেন কিংবা উত্তরা আছেন, ঢাকার ঢাকার ভিতরে আছেন, diyabari এসে ঘুরে যেতে পারেন। খুব সুন্দর একটা জায়গা, মন প্রফুল্ল করার জন্য নিরিবিলি একটা জায়গা। সো আমরা যারা আসছিলাম মেট্রো রেল থেকে টিকিট কাটছি, এখন এখন মেট্রো রেল থেকে বাসায় চলে যাব। তো সবাই ভিডিওটা এনজয় করছেন আশা করি।
সামনে যান, উপরে উঠান যান।
যারা হচ্ছে নতুন আছেন আমার চ্যানেলে, গ্রাম বাংলা অফিসিয়াল এবং mixer world চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। ভাইদের কোনো পরামর্শ আছে কি diyabari সম্পর্কে?
হ্যাঁ হ্যাঁ, বলে দাও বলে দাও। যেহেতু ভাই নতুন উদ্যোগ নিয়েছে পেজটাকে রানিং করার জন্য, আপনারা সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদের মাধ্যমে এটা শেয়ার করে দিবেন বেশি বেশি।
আর diyabari আইসা ঘুরে যাবেন। আমরা চেষ্টা করব পরবর্তী সপ্তাহে বা পরবর্তী মান্থে নতুন একটা জায়গাতে জায়গা আপনাদেরকে দেখানোর জন্য। তো সে পর্যন্ত সবাই সঙ্গে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।